তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আসলে কন্টিনিউ করা হচ্ছে না খুব বেশি ভিডিও, তো মাঝে মাঝে ভিডিও আপলোড করতেছি। আপনারা সবাই হচ্ছে মাঝে মাঝে আমার ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন এবং হচ্ছে যে ভিডিওটা আপলোড করি প্লিজ একটু ভালোবাসা দিয়ে, দোয়া দিয়ে, সব কিছু দিয়ে একটু মনের আবেগ হচ্ছে ভালোবাসা মিশ্রিত করে আমার ভিডিওগুলো দেখবেন এবং ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো প্রেগনেন্সিতে কিন্তু আসলে অনেক কিছুর ঘ্রাণ, ফ্লেভার এগুলাতে কিন্তু আমাদের অনেকেরই প্রবলেম হয়, স্পেশালি আমার তো প্রবলেম হয়ই। তো আমার যেরকম মশলা কষানোর গন্ধ আমি সহ্য করতে পারি না, ভাতের গন্ধ আমি সহ্য করতে পারি না, আমার খুব খারাপ লাগে। তো আজকে সেই জন্য হচ্ছে ভাবলাম যে কষিয়ে হচ্ছে মাংসটা না রান্না করে হাতে মাখিয়ে সবগুলো উপকরণ দিয়ে হচ্ছে মাংসটাকে রান্না করে নিই। যেহেতু আমি মাংস খাই না, মানে এই মোমেন্টে আমি খাই না, কিন্তু আমার বাচ্চারা তো আর মাংস ছাড়া কিছুই বোঝে না, বা বাচ্চাদের তো আর হচ্ছে কষ্ট দেওয়া যায় না। নিজে না খেলে কি মারা কি কখনো বাচ্চাদের জন্য হচ্ছে বসে থাকতে পারে যে আমি খেতে পারছি না বা আমি করতেছি না, সেটা নিয়ে আমার বাচ্চাকে কষ্ট দেবো, এরকম কখনোই আমার মনে হয় না যে কোনো মায়েরা করে। তো প্রথমেই দেখতে পারলেন যে আমি আসলে হচ্ছে চিকেনটাকে সমস্ত প্রকারের মশলাপাতি দিয়ে সুন্দরভাবে হচ্ছে কষিয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার নিজের জন্য, আর হচ্ছে এই মাছগুলো আমার শ্বশুর আমার জন্য নিয়ে এসেছে। মানে আমি বলছিলাম যে হচ্ছে পাবদা মাছ হলে হয়তো বা আমি কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে কয়টা ভাত খেতে পারতাম, যার জন্য আমার শ্বশুর শুনেই অমনি তাড়াহুড়া করে সেই সাথে সাথেই বাজারে গেছে। বাজারে মাছ ছিল না, একজনের কাছেই এ কয়টা মাছ পেয়েছে সে কিনে নিয়ে এসেছে। আসলে মাছ কয়টা শুধু যে হচ্ছে মাছ সেটা না, আমার কাছে অনেক ভালোবাসা, অনেক আবেগ এখানে জড়িত আছে। কারণ আমার শ্বশুর শুধু আমার মুখের কথায়, আমি শুধু বলেছি যে বাবা পাবদা মাছ কি বাজারে ওঠে, আর হচ্ছে আপনার ছেলে তো যে আগের দিন পেলো না, তা বলতেছে আমার মনে হয় আমি দেখছি কি না দেখি, হচ্ছে তুমি আমাকে ব্যাগ দাও। তা আমি বলছি না, ব্যাগ দেওয়ার দরকার নাই। পরে সে কোন ফাঁকে চলে যেয়ে সে হচ্ছে এখানে পায়নি, পরে হচ্ছে দৌলতপুরে যেয়ে সে মাছগুলো কিনে নিয়ে আসছে। তো মাছগুলো আসলে শুধু মাছ না আমার কাছে, এতে আমার শ্বশুরের ভালোবাসা লুকায়িত আছে। আর এক পাশে আমি কিন্তু হচ্ছে চিকেনটাকে রান্না করেছি, আর এই পাশে হচ্ছে আমি পাবদা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ঝাল পেঁয়াজ দিয়ে হচ্ছে আর সরিষার তেল, হলুদ, লবণ, সামান্য এই উপকরণ দিয়েই কিন্তু আমি এই মাছটাকে রান্না করেছি। এভাবে পাবদা মাছ খেয়ে দেখবেন মাশাআল্লাহ অনেক ভালো লাগে।
আর হচ্ছে আমার মতো যাদের এখন অনেকেই আছেন প্রেগনেন্ট, তো অনেকে আমার ভিডিও দেখতেও পারেন, আবার হচ্ছে যারা না দেখেন তো স্বাদের ভিন্নতা আনার জন্য হচ্ছে অনেক সময় আপনারা পাবদা মাছ এভাবে ট্রাই করতে পারেন। আর যারা প্রেগনেন্সি ওয়াইফ আছেন বা প্রেগনেন্সি মাদার আছেন তারা কিন্তু এগুলা হচ্ছে ট্রাই করতে পারেন। আর এখানে হচ্ছে আমি একটু আইসক্রিম নিয়ে এসেছিলাম, তো আইসক্রিমটা আসলে খুব বেশি আমি হচ্ছে এখানে মানে বরফ অবস্থায় খাবো না, কারণ আমার একটু কাশি আসছে। তো সেজন্য হচ্ছে আমি আইসক্রিমটাকে কিন্তু একটু বাইরে বের করে রেখে একটু নরম করে নিয়ে তারপর আইসক্রিমটা খেয়েছি। বাচ্চাদেরকেও দিয়েছি, বাচ্চাদের তো এভাবে পছন্দ হচ্ছে না, মানে শক্ত কেন না। সাথে তরমুজ কেটে নিয়েছি, এই যে আপনাদের ভাইয়া দেশি ডিম কিনে নিয়ে এসেছে, তো সেগুলো আবার সুন্দরভাবে হচ্ছে গুছিয়ে টুছিয়ে রাখলাম। সাথে হচ্ছে একটা ছোট চুষি পিঠা আছে না, অনেক হচ্ছে দেখবেন না বিভিন্ন হচ্ছে ফেরিওয়ালাদের কাছ থেকে কিন্তু এই চুষি পিঠাগুলো কিনতে পাওয়া যায়। তো চুষি পিঠা একটা হচ্ছে নিয়ে নিলাম। তো ভাবলাম আজকে এই চুষি পিঠাটা রান্না করা যায়। আর আপনাদের ভাইয়া হচ্ছে দৌলতপুর যে 5 কেজি হচ্ছে দুধ নিয়ে আসছে, তো আমি অর্ধেকটা দুধ ফ্রিজে রেখেছি, আর হচ্ছে অর্ধেকটা পরিমাণ দুধ এখানে জাল করে নিয়েছি। জাল করে আবার 4টা হচ্ছে গ্লাসে বেড়ে নিয়ে এসেছি। তো আজকে আপনাদের সাথে আমার জীবনের সবথেকে ইম্পর্টেন্ট একটা পার্ট শেয়ার করতে যাচ্ছি। এটা কি বলেন তো, এটা একটা সোনার হরিণ। আমার মতো সাধারণ একজন ইউটিউবারের কাছে বা প্রত্যেকটা ইউটিউবারের কাছে যখন সে নতুন অবস্থায় হচ্ছে শুরু করে, তার কাছে এটা কিন্তু অনেক স্পেশাল, অনেক আবেগের একটা জায়গা। এটা যে কি তাদের জন্য সেটা শুধু তারাই বুঝবে যারা এটা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকে। তো আজকে অবশেষে আমি পেলাম। আসলে আজকে না, আমি অনেক দিন আগেই পেয়েছি, কিন্তু আসলে আমি দেখাতে ভুলে গেছি। মাত্র মানে কি বলবো 4 দিনের দিন আমি পেয়েছি। আমি অ্যাপ্লাই করার 4 দিনের মধ্যেই কিন্তু এটা হাতে পেয়েছি। তো এটা সাইডটা কেটে তারপর হচ্ছে এখান থেকে কোড নাম্বার বের হয়, সেটাই দিতে হবে।
কি তুমি খুশি হইছো? অনেক খুশি। আমরা কি পাইছি? কি পাইছি? সোনার হরিণ, বলো তো।
সোনাবাড়ি, সোনাগুড়ি,
সোনার হরিণ। হ্যাঁ, সোনার হরিণ। বলে আমাদের জন্য দোয়া করবেন,
না করবে,
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবে,
পাশে থাকবেন।
পাশে থাকবে।
আর এটা আমার হচ্ছে অনেক স্বপ্নের, অনেক শখের, অনেক মানে আবেগের, কি বলবো। আসলে শরীরটা এতটাই অসুস্থ ছিল বেশ কিছুদিন ধরে, যার জন্য এটা কিন্তু আমি আরও আগে অ্যাপ্লাই করতে পারতাম, কিন্তু আবার করা হয়নি। আমি $14 নিয়ে অ্যাপ্লাই করেছি, কি বলবো, যেখানে মানুষ $10 হতে না হতেই অ্যাপ্লাই জন্য হচ্ছে প্রসেসিং শুরু করে দেয়, সেখানে আমি $14 নিয়ে হচ্ছে অ্যাপ্লাই করেছি। তো আপনারা সবাই ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই এটা আমি পেতাম না। তো আপনারা যেভাবে আমাকে আগের মতো ভালোবাসা দিতেন সেইভাবেই কিন্তু এখনও ভালোবাসা দিবেন। আমি অসুস্থ, তার জন্য তো আপনাদের ভালোবাসাটা আমার উপরে বেড়ে যাওয়া উচিত, তাই না?
আমি কিন্তু দিতে পারছি না, রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। আগে প্রত্যেক দিন ভিডিও আপলোড করতাম, এখন রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। তারপরও ভিডিও তো দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের ভালোবাসা থেকে, নিজের সাথে যুদ্ধ করে হচ্ছে নিজের শরীরের সাথে সংগ্রাম করে হলেও কিন্তু ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। তো আপনারা সবাই কিন্তু দোয়া ভালোবাসা দিয়ে সব সময়ের জন্য পাশে থাকবেন। তো আপনাদের মানে দোয়া ভালোবাসা ছাড়া কখনোই আগাইতে পারবো না, কখনো। এই যে এই পর্যন্ত যতটুকু যা এসেছি আপনাদের মাধ্যমেই এসেছি। আপনারা ছাড়া আমার পরিবারে কেউই কিন্তু আমাকে সাপোর্ট করেনি ফার্স্ট টাইম, কিন্তু আপনারা সাপোর্ট করেছেন, আপনারা সাপোর্ট করেছেন বলেই আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। তো আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে এভাবেই এগিয়ে যেতে চাই। আর আপনারা সব সময়ের জন্য আমার কাছে, আমার পাশে ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে এবং আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যারা ইতিমধ্যে এই কাজটা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে শরীর ভালো থাকলে অনেক কিছু করতাম স্পেশালি, কিন্তু শরীরটা খুব বেশি ভালো না, তাই কিছুই করলাম না। তো সাধারণ দিন, সাধারণ জীবন কিভাবে কাটাই এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আর হচ্ছে এখানে কিন্তু চুষি পিঠা তৈরি করছি। তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা, অনেক অনেক। আপনারা ছাড়া আমি আমার লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারতাম না, আর কখনোই পৌঁছানো সম্ভবও না। তো আপনারা এভাবে কিন্তু সব সময় আমার পাশে থাকবেন। আর অনেক আপুরা আছেন, ভাইয়ারা আছেন, যারা আমি ভিডিও রেগুলার আপলোড করি না, তারপরও আপনারা আমার পুরানো ভিডিও দেখেন, ভালোবাসা থেকে দেখেন। আমি জানি আপনারা আমার পুরান ভিডিওতেও অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার জন্য দোয়া করেন, আমাকে ভালোবাসা জানান, আমাকে কন্টিনিউ হতে বলেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আপনারা এভাবেই আমার পাশে থেকে যাবেন। আপনাদের দোয়া নিয়ে এভাবেই এগিয়ে যেতে চাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার চুষি পিঠা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি আজকে হচ্ছে একদম সহজ উপায়ে চুষি রান্না করলাম। এর রেসিপি আমার চ্যানেলে আছে, যদি কারো লাগে তাহলে অবশ্যই পুরানো রেসিপিটা দেখে আসবেন। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, পুরান ভিডিও, নতুন ভিডিও, সব ভিডিও দেখে। তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা জানিয়ে আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।